Hello বন্ধুগণ, আমি সাধনা, নতুন একটা ঝাঁকানাকা রেসিপিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি দারুণ টেস্টি চটপটা আর মুখরোচক একটা স্ন্যাক্স রেসিপি, যেটা সন্ধ্যাবেলা চায়ের সাথে খেতে দারুণ লাগে। তো রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের কাছে অনুরোধ রইল। তো চলো দেখে নেওয়া যাক আজকের রেসিপি। তো রেসিপিটি বানানোর জন্য এখানে একটা মিক্সিং জার নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি দুটো পাকা টমেটো। পাকা টমেটো দুটোকে এইভাবে একদম ছোট্ট ছোট্ট টুকরো করে কেটে দিয়ে দিলাম। আর আমি দিয়ে দিচ্ছি 1 ইঞ্চি মতো আদা। আদাটাকে এইভাবে একদম ছোট্ট ছোট্ট পিস করে কেটে দিয়ে দিতে হবে। দিয়ে দেবো 5 কোয়া রসুন আর 3টে কাঁচা লঙ্কা। তারপরে আমি এর মধ্যে দিয়ে দেবো 1 চামচ গোটা জিরে। আর আমি এর মধ্যে দিয়ে দেবো বেশ 10-12টার মতো দিয়ে দেবো গোলমরিচ। তবে গোলমরিচের পরিমাণটা তোমরা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারো, তাতে কোনো সমস্যা নেই। তারপরে অল্প পরিমাণে জল দিয়ে খুব সুন্দর করে একটা মিহি পেস্ট তৈরি করে নেব। তো দেখো মশলার পেস্টটাকে একটা বাটির মধ্যে ঢেলে নিলাম। আর এখানে নিয়েছি একটা মিক্সিং বোল, তার মধ্যে দিয়ে দেবো 1 বাটি আটা। যে আটা দিয়ে আমরা রুটি বানাই গমের আটা, সেই আটা নিলাম 1 বাটি। তবে আটার পরিমাণটা তোমরা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারো, তাতে কোনো সমস্যা নেই। তো 1 বাটি আমি নিয়ে নিলাম গমের আটা, তার মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, খুব সুন্দর একটা কালারের জন্য দিয়ে দিলাম কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়ো, আর আমি এর মধ্যে দিয়ে দেবো 2 চিমটির মতো হিং। একটু হিং দিলে খুব সুন্দর টেস্ট হবে, ফ্লেভারটাও কিন্তু অসাধারণ হবে। 1 চামচ দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স আর হাফ চামচ দিয়ে দেবো জোয়ান, যেটাকে অনেকে আজওয়াইন বলে। যাদের তেলে ভাজা খেলে একটু গ্যাস অম্বলের সমস্যা হয়, একটু জোয়ান দিলে কিন্তু সেই গ্যাস অম্বলের সমস্যাটা অনেকটাই কম হয়। আর একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে এইভাবে একদম ঝিরিমিরি করে কুচিয়ে দিলাম। আর আমি এর মধ্যে দেবো 1 মুঠোর মতো ধনে পাতা কুচি। একটু ধনে পাতা কুচি দিলে দেখতেও যেমন সুন্দর লাগবে, খেতেও কিন্তু দারুণ লাগবে। এবারে মিক্সিং জারে যে মশলাটা পেস্ট করে রেখেছিলাম সেখান থেকে অল্প অল্প করে মশলার পেস্ট দেবো আর খুব সুন্দর করে একদম ঝাঁকানাকা করে মেখে মেখে একটা ডো আমরা বানিয়ে নেব। তো দেখো সমস্ত মশলার পেস্টটা দিয়ে দিলাম, কোনো রকম জল লাগলো না। তোমাদের যদি মনে হয় যে একটু জল লাগবে তাহলে অল্প অল্প করে জল দিয়ে চেপে চেপে ঠেসে ঠেসে মেখে ঠিক এইরকম একটা ডো আমাদের বানিয়ে নিতে হবে। তো ডোটা কিন্তু একদমই রেডি হয়ে গেছে। আর এদিকে একটা বেলুন চাকিতে আমি সামান্য একটু সাদা তেল লাগিয়ে নেব, তাহলে রুটিগুলো বেলতে সুবিধা হবে। তো 2 ফোঁটার মতো সাদা তেল খুব সুন্দর করে একদম ঝাঁকানাকা করে লাগিয়ে নিলাম। আর ডো থেকে আমি বড় বড় করে দুটো লেচি কেটে নেব। তো এইভাবে আটার ডো বানিয়ে একটা এয়ারটাইট কন্টেনারে রেখে দিতে পারো, যখনই খেতে ইচ্ছে করবে গরম গরম বানিয়ে খাবে, খেতে কিন্তু দারুণ লাগে। তো একটা করে লেচি নেব, তারপরে প্রথমে একটু গোল গোল বলের মতো তৈরি করে নেব, তারপরে একটা বেলনি দিয়ে বেলে বেলে একটা বড় রুটি বানিয়ে নেব। আর এই রুটিটা খুব বেশি পাতলা হবে না, আবার খুব বেশি মোটা হবে না। তো এইভাবে বেলে বেলে একটা রুটি বানিয়ে নেব। বেলনিতেও একটু সামান্য সাদা তেল লাগিয়ে নেবে, তাহলে বেলতে সুবিধা হবে।
তো দেখো ঠিক এইরকম করে রুটিটাকে বেলে নিয়েছি। তারপরে দেখো নিয়েছি একটা স্টিলের গ্লাস, গ্লাসটাকে দিয়ে রুটিটাকে এইভাবে একটু গোল গোল করে কেটে নেব। তো আমি গ্লাস দিয়ে কেটে নিচ্ছি, তোমরা চাইলে কিন্তু বাটি দিয়েও কেটে নিতে পারো। এইভাবে যদি গ্লাস অথবা বাটি দিয়ে রুটিটাকে এইভাবে একটু গোল গোল করে কেটে নেওয়া যায় তাহলে দেখতে কিন্তু বেশ ভালো লাগে। প্রত্যেকটা সাইজ একই রকম হয় আর খুব সুন্দর গোল গোল হয়। আর রুটির যে এই যে এক্সট্রা অংশটা এটা কিন্তু ফেলে দেবো না, এটা দিয়ে আবার আমরা ডো তৈরি করব। তারপরে আবারও একটা রুটি তৈরি করে আমরা এইভাবে কিন্তু স্ন্যাক্সগুলো তৈরি করে নেব। এখন এইগুলোকে যে থালা বা প্লেটের মধ্যে রাখবো তার মধ্যে একটু সাদা তেল ঝাঁকানাকা করে লাগিয়ে নিতে হবে, তাহলে এগুলো যখন থালা বা প্লেটের মধ্যে রাখবো এগুলো কিন্তু আর থালার গায়ে লেগে যাবে না। তো এইভাবে প্রত্যেকটা স্ন্যাক্স আমি তৈরি করে নিয়েছি। এখন এগুলোকে তেলের মধ্যে ভেজে নিতে হবে, তার জন্য চলে যেতে হবে কড়াইয়ের কাছে। গ্যাসের ফ্লেমটা জ্বালিয়ে দিয়ে একটা ননস্টিকের প্যানে আমি বেশ কিছুটা সাদা তেল গরম হতে বসিয়ে দিয়েছিলাম। আর তেলটা যখনই একটু গরম হয়ে গেছে মোটামুটি 4 থেকে 5টার মতো স্ন্যাক্স আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। আর এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোয়ে রাখতে হবে। স্ন্যাক্সগুলো তেলের মধ্যে দেওয়ার পরে এইভাবে খুন্তি দিয়ে একটু তেল ছিটিয়ে দিতে হবে, তাহলে দেখবে স্ন্যাক্সগুলো একদম লুচির মতো ফুলবে। তো এইভাবে কিন্তু কন্টিনিউ তেল ছিটিয়ে দিতে হবে। আর গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোয়ে রেখে ধীরে ধীরে স্ন্যাক্সগুলোকে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা কিন্তু বাড়ানো যাবে না। গ্যাসের ফ্লেমটা যদি বাড়ানো হয় তাহলে স্ন্যাক্সের উপরে খুব তাড়াতাড়ি লালচে কালার ধরে যাবে আর ভেতরে কিন্তু কাঁচা থেকে যাবে। তার জন্য গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোয়ে রেখে ধীরে ধীরে এইভাবে স্ন্যাক্সগুলোকে উল্টে পাল্টে একদম গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে। তো দেখো স্ন্যাক্সগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এখন তেল থেকে তেল ঝরিয়ে একটি পাত্রে তুলে নেব। তো বন্ধুগণ, রুটি করার আটা দিয়ে এই চটপটার মুখরোচক স্ন্যাক্সগুলো খুব সহজে তোমরা বানিয়ে নিতে পারো। বানানো একদমই সোজা আর খেতে হয় দুর্দান্ত। সন্ধ্যাবেলা চায়ের সাথে অথবা সকালে ব্রেকফাস্টেও বানিয়ে খেতে পারো। গরম গরম খেতে জাস্ট অসাধারণ টেস্টি লাগে। তো প্রথম ব্যাচের স্ন্যাক্সগুলো একদম লাল লাল করে ভেজে নিয়েছি। এবারে বাকি ব্যাচের স্ন্যাক্সগুলোকে একই রকমভাবে একদম গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। তো দেখো বাকি ব্যাচেরগুলো একদম গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়েছি। আর এই স্ন্যাক্সগুলো না একদম মুচমুচে আর খাস্তা তৈরি হয়। এই শীতে সন্ধ্যাবেলা চা অথবা কফির সাথে গরম গরম খেতে জাস্ট অসাধারণ টেস্ট লাগে। তো একে একে সবগুলো আমি ভেজে নিয়েছি। আর এর সাথে তোমরা টমেটো সস দিয়েও পরিবেশন করতে পারো। টমেটো সসের সাথে খেতেও কিন্তু অসাধারণ টেস্টি লাগে। তো বন্ধুগণ, রুটি করা আটা দিয়ে এই চটপটার মুখরোচক স্ন্যাক্স রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানিও। ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও। নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। তো আজকের মতো এই পর্যন্ত, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।